দেখুন, যাদের বাড়িতে ছাদে, বারান্দায়, দেওয়ালে, ব্যালকনিতে অনেক সময় দেখবেন অশ্বত্থ গাছ বেরিয়ে আসছে, এই অশ্বত্থ গাছ নিজে নিজে বেরিয়ে যায়। অশ্বত্থ গাছ আসা মানে কিন্তু একটা দারিদ্রতার লক্ষণ। দেখুন, অলক্ষ্মী একবার যদি বাড়িতে প্রবেশ করে যাচ্ছে তাহলে তা সহজে কিন্তু বেরোতে চায় না। তাই জন্য বলছি, যাদের বাড়িতে, ফ্ল্যাটে, বারান্দায়, ব্যালকনিতে সহজেই যদি দেখছেন অশ্বত্থ গাছ বেরিয়ে যাচ্ছে, সেটাকে কি করবেন, রবিবার দিন এটাকে তুলে ফেলতে হয়। কিন্তু ফেলার আগে একটা নিয়ম আছে, সেটা হলো রবিবার দিনকে একটা পাতি লেবু নিয়ে নেবেন এবং এই পাতি লেবুর মাঝখানে সামান্য চিড়ে একটা কাঁচা লঙ্কা নিয়ে একটু চিড়ে আপনারা কি করবেন, লঙ্কাটাকে একসঙ্গে কালো সুতো দ্বারা এবং পাতিলেবু দ্বারা একসাথে বেঁধে মুড়ে অশ্বত্থ গাছ যেখানটা বেরিয়েছে তার তলায় রেখে দিন। সকাল সকাল করুন এমনটি। তারপরে গাছটিকে তুলে লঙ্কা লেবু তুলে একসাথে আপনারা কি করবেন, বাইরে ফেলে দেবেন। আবার কোথাও আপনি এটা লাগিয়েও দিতে পারেন, এই গাছটা যদি তার শেকড় বাকড় রয়েছে তো লাগিয়ে দিতে পারেন সার্বজনীন স্থানে। এই প্রক্রিয়া করার সময় যদি বাড়ির মালিক সেই সামনে উপস্থিত না থাকে এবং অন্য কোনো ব্যক্তিকে দিয়ে এই প্রক্রিয়া করানো যায়, তা অত্যন্ত বিশেষ শুভ হবে। যদি একান্তই সম্ভব না হচ্ছে তাহলে নিজেরা করাবেন, কিন্তু বাড়ির লোকেরা, বিশেষ করে বাড়ির মালিক যদি না থাকে তা বিশেষ ভালো। এই প্রক্রিয়াটি সঠিকভাবে করলে বাড়িতে অশ্বত্থ গাছ বেরোনোর প্রবণতা ধীরে ধীরে কম হবে। আর অলক্ষ্মী যে প্রবেশ, সেটা কিন্তু আপনাদের গৃহে যে দারিদ্রতা নিয়ে আসছিল, সেই দারিদ্রতা থেকেও আপনারা বাঁচতে পারবেন।